বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও করার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র এই ধরনের ষাঁড়গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে। আর আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ মোহাম্মদ আয়ুব আলী ব্যাপারীর আড়ে। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু আলমডাঙ্গা পশু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পশু আলমডাঙ্গা পশু হাট। আমি কিন্তু দাঁড়িয়ে আছি মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের আড়ে। উনি আজকে মোট চারটা গরু আনছেন। আমি প্রতিটা গরু আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে জানাবো, কেমন ওজন আছে সেটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে জানানোর জন্য চেষ্টা করব। আমি এই প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে চারটা গরু কিন্তু একেবারে চারটা গরু কিন্তু খামারি উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ, একেবারেই সুদর্শন সুমোট দেহের অধিকারী। আমরা তার কাছ থেকে জেনে নেব আসলে তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছে, ভালো আছে।
ভাই আজকে কয়টা সার নিয়ে আসছেন?
আজকে ভাই চারটি আছে।
চারটা। কম কেন ভাই আজকে?
আরে গরু ভাই কম, বাড়ি গরু এ গরু গরু বেচা কিনে আজকে কম তো, লোকজন নেই হাটে, ওই জন্য নিয়ে আসে
ভাই এই সাইড আসে। আমি প্রথম যে গরুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। চলুন তার কাছে।
গরু ভাই সেই একখান গরু ভাই, চারটি গরু আছে, চারটি গরু ভালো গরু ভাই।
ভাই প্রথম যে গরুটা দেখছি এটা দাম কেমন দিয়েছেন ভাই?
চালি তো অনেক চাওয়া যাবে, চাইয়ে তো লাভ হবে না। দুই লাখ পঞ্চান্ন দাম পড়বে, পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কেমন আইডিয়া বেচা কেনা হবে ভাই?
চল্লিশ হাজারের নিচে দেওয়া যাবে না ভাই।
চল্লিশ হাজারের নিচে আসা যাবেই না।
না না, দুই লাখ চল্লিশ, দুই দাঁত ভাই,
দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। ওজন কেমন আছে ভাই?
সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ। সাড়ে সাত মণ হবেই।
জি সাড়ে সাত মণ ওজন আছে। চুটটা কত বড় দিয়ে দেন ভাই, আরাম থাকলে তো কুরবানি তিন লাখ বিশ হাজার বিক্রি।
দেখছেন তার চুটটা একেবারে খুবই, আপনাদেরকে বলেছি একেবারে।
মাথাটা এত মানার মাথা, মানে সাইডে গরুই ভালো হয়।
আজকের চারটা গরু কিন্তু খুবই সুন্দর গরু। আপনাদেরকে আমরা দামের বিষয়ে জানাচ্ছি এবং ওজন কেমন আছে সেটা।
তারপরে ভাই হাসা গরু,
হাসা গরু, হাসা কালার, জি
এই হাসা কালার, ঠিক আছে, গরু সাইওয়াল,
সাইওয়াল,
জি অরিজিনাল সাইওয়াল, ওজন আছে সাড়ে সাত মণ, এই দাম আসবে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
জি দুই লাখ চল্লিশ।
চল্লিশ না, এক সীমিত আছে ভাই, কিন্তু গরু গরু ভাই মাশাআল্লাহ দিলে গরু খুব মানে এত মানান চামড়া, বুঝেছেন, এত চামড়া পাতলা, বুঝেছেন, গরু একদম পাতলা চামড়া ভাই, গরু এত ফিকারের গরু,
এর ভিতরে সুযোগ আছে ভাই? সীমিত, জি জি একেবারে পাতলা চামড়া কিন্তু ভাই, চামড়া কিন্তু একেবারে পাতলা। যে দাম দিয়েছেন ওর ভিতরে দাম করার সুযোগ আর নেই।
সীমিত ভাই।
আর একটা আছে অরিজিনাল সাইওয়াল ভাই,
এটা অরিজিনাল পাকিস্তানি সেই অল।
একেবারে দেখেন নাভিটা কত ঝুলান্ত,
নাভি কম্বলটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, চলুন একেবারে। এর দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। ওজন কেমন আছে?
সাত মণ।
সাত মণ।
জি জি সাত মণ আসছে ভাই।
সাত মণ আসবে ভাই?
নাম্বার কত দেখে দেন ধরটা।
দাম কেমন দিয়েছেন?
দাম আছে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়ত্রিশ। দাম করার সুযোগ আছে?
নিলে দুই লাখ পঁচিশ হাজার টাকার দাম পাবে না।
লাস্ট এর ভিতরে সুযোগ থাকবে না।
আর একটা আছে ভাই একদম অরিজিনাল সাইওয়াল, দেখেন লাল কালার একদম, আর এত মানে চামড়া বুঝলেন।
জি,
এই সব দুই দাঁত ভাই,
দাঁতে কয়টা হয়েছে ভাই এটা? দুই দাঁতে।
দুই দাঁত এক দাঁত এরম ভাই আছে এরকম।
ওজন কেমন আছে ভাই?
ওজন এটি সাড়ে ছয় মণ ভাই,
সাড়ে ছয় মণ। কেমন দাম দিয়েছেন?
এটির দাম আছে দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
জি ভাই,
আমি কিন্তু চারটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। তারপরও আপনাদেরকে বলবো যে যদি কোনো খামারিরা নেয় সেই ক্ষেত্রে তিনি কেমন দাম রাখবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আর যদি যদি কোনো খামারিরা একবারে লাটে নেয় সেক্ষেত্রে আপনি কেমন রাখছেন?
দুই লাখ সাতাশ হাজার টাকা দাম পড়বে।
এর ভিতরে আর সুযোগ থাকবে না,
না, দুই লাখ সাতাশ হাজার দাম পড়বে, এর ভেতরে সুযোগ নেই ভাই।
সুযোগ থাকবে না।
জি আসলে আসলে একটু একটু সীমিত সুযোগ দেওয়ার চেষ্টা করবো।
মানে তার চেষ্টা করবেন। ফোন নম্বরটা বলে দেন ভাই।
চারটে গরুই ভালো। আমার নাম্বার জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সব আছে।
আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি মোহাম্মদ আয়ুব আলী ভাই আজকে চারটা গরু ছিল, চারটা গরু কিন্তু খুব সুন্দর। আর লাটের নেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু বলে দিচ্ছি কেমন হলে বেচা কেনা করবেন সেটা, তার ওজন এবং সবকিছু টোটালি আপনাদেরকে আমরা খুব সুন্দর করে জানা দেওয়ার চেষ্টা করছি। আর উনি কিন্তু সবসময়ের জন্য অফার দিয়ে থাকেন, তার জন্য তার থাকা খাওয়া এমনকি যত প্রকারের সাহায্য সহযোগিতা করে সেটা কিন্তু আপনাদেরকে করে থাকবেন। এবং তার একই কথা বা একই কাজ আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, যদি এই কোয়ালিটির গরু খামারি উপযোগী গরু নিতে চান তাহলে অবশ্যই তার দেওয়া স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করলে তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনারা নিতে পারবেন। দাঁড়িয়ে মোহাম্মদ আসিল উদ্দিন ব্যাপারে আড়াই আপনারা দেখছেন এখানে মোট উনি আজকে চারটি গরু আনছেন। গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী। তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আমরা তার কাছ থেকে জেনে নেবো। বিশেষ করে দেখছেন গরু উনি কিন্তু হাত বোলাচ্ছে, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো। আসলে যেখানে তিনটা গরু আছেন, তিনটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয় তার কাছ থেকে জেনে নেবো, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আমরা তার কাছ থেকে জেনে নেবো। একটু সুন্দর করে আমরা দেখাই দেবো। তিনটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ খামারি পালনের উপযোগী গরু এখানে আছেন। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে। কয়টা গরু আনছেন ভাই আজকে?
এই যে তিনটা,
ভাই যেটা পরিষ্কার করছেন এটা কেমন দাম দিয়েছেন?
এটা আপনার
একশো নব্বই রাখা যায়।
একশো নব্বই। আজকের বাজারের জন্য আইডিয়া কেমন আছে?
এই আপনার পঁচাত্তর।
একশো পঁচাত্তর হলে বেচা কেনা করা যাবে। দাঁতছে ভাই গরুটা?
না, দাঁতিনি না, যে অরিজিনাল সাইকেল।
এখনো দাঁতিনি। এ কি সাইওয়াল অরিজিনালে? তারপরটা কেমন দাম দিচ্ছেন?
তারপর একটা দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। এটা কি পাকিস্তানি সাইওয়াল ভাই?
না, ও অরিজিনাল সাইকেল।
অরিজিনাল সাইওয়াল। কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকে?
ও আপনার একশো নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই। দাঁতছে গরুটা এখনো?
না না, গরু দাঁতিনি,
এখনো দাঁতিনি।
গরু
বসো। কেমন আইডিয়া বেচা কেনা হবে বাচ্চাটা?
আপনার নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে বেচা কেনা করা যাবে। লাস্টের এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আপনার ওই আশি পঁচাশি।
একশো।
হুম, না দাঁতি।
দাঁতিচ্ছে গরুটা? এখনো দাঁতিনি। আমি যে গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখলাম, যদি এই কোয়ালিটির গরু লাগে, খামারি পালনের উপযোগী গরু, প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছিল। যদি এই কোয়ালিটির গরু লাগে খামারি পালনের উপযোগী, বিশেষ করে যদি নিতে হয়, আমি কিন্তু তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে জানাই দেবো। বিশেষ আজকের গরুগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু ছিল, বিশেষ করে তার সেগুলো দামের বিষয়ে জানাইছি, কেমন হলে বেচা কেনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি। আমি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। ভাই ফোন নাম্বার একটু বলেন তো।
জিরো ওয়ান ডবল নাইন উনষাট চব্বিশ এগারো। Zero one seven double nine zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
যদি এমন যদি এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু যদি লাগে, অর্থাৎ তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলাই দিয়েছি। অর্থাৎ আপনারা অবশ্যই এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে যে নাম্বার আমি স্ক্রিন আপনাদেরকে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু পেতে পারেন। মানে বাজারের সব থেকে আকর্ষণীয় একটা যে গরু সেটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির গরু যদি নিতে হয় আমি তার কাছে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। তার আগে গরুটা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি। দেখছেন ভাই কিন্তু গরু পাশে দাঁড়িয়ে আছে, উনি আজকে কয়টা গরু নিচ্ছেন, বেচা কেনা কি হয়েছে সে বিষয়ে আমরা তার কাছ থেকে একটু জেনে নেবো। ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
তিনটা, দুটা বেশি।
বেচা কেনা করছেন? দুটা। কে ছোট না বড় গরু?
ছোট।
ছোট। কেমন দামে সেগুলো বেচা কেনা হলো? বাজার কি ভালো মনে হচ্ছে?
আর দুটা বেশিছি এক লাখ সত্তর।
দুটো এক লাখ সত্তর হাজার, তার মানে ছোট গরু। ভাই এটা কেমন দাম দিয়েছেন?
ওটার দাম দিচ্ছে তিনশো, তিনশো বিশ।
তিনশো তিনশো বিশ। আপনি চাচ্ছেন কত? তিনশো বিশ?
আমি সাড়ে চারশো চাইছি।
সাড়ে চারশো। তিনশো বিশ পর্যন্ত উঠছে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি অরিজিনালি সাইওয়াল পাকিস্তানি?
হ্যাঁ, অরিজিনাল সাইবার পাকিস্তান।
যাচ্ছে ভাই গরুটা এখনো?
না না,
তার মানে খামারি পালন করা যাবে এখনো। বেশ দেখছেন, অর্থাৎ গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। আর যদি এই কোয়ালিটি খামারি পালনের উপযোগী গরু যদি লাগে, আমি কিন্তু তার নাম্বারটা আপনাদেরকে বলে দেবো। এবং সুন্দর গরু যদি নিতে হয় ভাই কেমন দামে বেচা কেনা হতে পারে ভাই?
হতে পারে সাড়ে তিন।
সাড়ে তিনশো হলে বেচা কেনা হবে।
হ্যাঁ।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one zero one double nine five তেইশ তেতাল্লিশ সাতষট্টি।
নাম?
হয়নি?
আপনার নাম?
জিরো ওয়ান, আমার নাম মুমতাজ।
দেখলেন আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে। বিশেষ করে খামারি পালনের যে সকল গরু আছে সেগুলোর ভিতর থেকে সব থেকে সুন্দর একটা গরু আপনাদেরকে আমি গরুটা সুন্দর করে কিন্তু দেখাই দিচ্ছি এবং নাম্বারটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি।